আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকের আবার নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে দেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল নতুন নতুন গ্রামের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো সেই ভিডিওগুলো মিস করবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে ভালো লাগবে। যদি ভালো লাগে পরবর্তীতে ভিডিও দেখার জন্য অনুরোধ থাকবে, তো ভিডিও মিস করবেন না। তো আজকের ব্লগ ভিডিও হচ্ছে যে আমাদের এই যে এই মুরগিগুলা নিয়ে বৃষ্টির মধ্যে কি নেশা তার খাইতেছে। তো মুরগিগুলা নিয়ে আসলে মুরগিগুলা কিন্তু এখানকার ডিমের দাম কিন্তু প্রায় ষাট টাকা হালি। তো আমাদের অনেকগুলা মুরগি কিন্তু কমে গেছে গা। তো আপনারা আগেও দেখছেন, এখন আমি আপনাদের দেখাইতেছি। তো এই মুরগিগুলা আমাদের অবশ্যই বাড়ানো দরকার। তো সেই জন্য আমরা করতেছি কি জানেন, যে মুরগিগুলা অবশ্যই বাতে দেওয়া দরকার, বাতে বসানো দরকার। তো এই ও ভাই খেয়ে লিখে সাথে আমি ধরুন কে ভাঙ্গে আল দিল, দেওয়া ছাতি ভাঙলো, ছাতির ভিতরে নিয়ে আনতা না, এটা কিছু নিয়ে দেয়া। ওই সীসার ইয়ের মধ্যে নিয়ে আয় পড়লো নি। ময়ূর বাসার পরিবর্তন করে ভিতরে কিন্তু খাবার দেওয়া হয়েছে। আর কুইসা মুরগিটা কিন্তু এখনো পর্যন্ত দেখা যাইতেছে না, কারণ কিছুক্ষণ আগে কিন্তু বসায় দিছিলাম। আর কুইসা মুরগিটা এই খড়ের মধ্যেই কিন্তু বেশিরভাগ আহ আমাদের এই যে মুরগির খড়টা আছে, এই খড়ে কিন্তু বেশিরভাগ বোবাটা। তো একটা জিনিস আপনাদের আহ দেখানো দরকার, সেটা হলো এই যে কিছুক্ষণ আগেও আমরা এই যে মুরগির ডিমগুলা রাত্রেবেলা সেক দিচ্ছি, দিনের বেলা না, রাত্রেবেলা সেক দিয়ে দিচ্ছি। সবগুলা ডিম মোটামুটি ইনশাল্লাহ ভালো আছে। তো ফুটার সম্ভাবনা যদি কাইন্দা নয় তাহলে প্রায় সবগুলা ডিম কিন্তু ফুটে যাবো গা। তো অনেকে আছে যে যারা ডিম সেক দিতে পারেন না, ডিম কেমনে সেক দেয় অবশ্যই আমি পরবর্তীতে অন্য একটা নতুন ব্লগ ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে ডিম সেক দেওয়ার লাগে। তো ওইভাবে ডিম সেক দিলে আপনাদের সবগুলা মুরগির ডিম কিন্তু ফুটে যাবো গা। অনেকে আছে যারা মোরগ ওয়ালা ডিম ছাড়া আপনারা মুরগিতে বাচ্চা বসান, সেক্ষেত্রে দেখা যায় যে বেশিরভাগই কিন্তু বাচ্চা ফোটে না। দেখা যায় যে পনেরোটা ডিম দিলে আপনার নষ্টই বেশি থাকে, যে ভিতরে খোলাসা হয়েছে বা বাচ্চা ফোটে না। এই মুরগিগুলা ডিমগুলা যদি কান্দা নয় তাছাড়া কিন্তু সবগুলা ডিমই ফুটে যাবো গা।
তিন ছয় নয় বারোটা, বারোটা কিন্তু ডিম অলরেডি দেওয়া হয়েছে। ষোলোটা ডিম ছিল, চারটা ডিম মনে হয় সমস্যা দেখা দিচ্ছে, চারটা ডিম ছাড়া সবগুলা সমস্যা মানে ই হয়েছে। মা এ মুরগ টাকা করে কালা মুরগ ফেলে দিস, নিজেরই খাবার দাবারের একটু ঝামেলা, আর একজনের মুরগি খাওয়া কি লাভ। আহ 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 টিভিটি কিন্তু বৃষ্টি পড়তেই আছে। এই যে এখানে খাবার দাবার দেওয়া হয়েছে। আর আমার ক্যামেরাটা অতটা মনে করেন যে ভালো না আপনাদের, কিন্তু সেইভাবে আমি ভিডিও দেখাইতে পারতেছি না। তো এখানে আমাদের মুরগি প্রায় ভালোই এখানকার মুরগি আছে। এখানকার আশা করতেছি যে ভালো ডিম পাওয়া যাবো। এই যে হলুদ একটা মুরগি আছে, ওই মুরগিটা কিন্তু ডিম পাড়া শুরু করছে। তো গতকালকে আমরা কিন্তু একটা ডিম হলুদ মুরগির ডিম পাই নাই। তো দেখেন এই যে লম্বা সাইজের একটা মুরগি ছিল, সবগুলা ওই যে আমাদের এই যে এখানে দেখেন, ওই যে একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে ওখানে একটা ই আছে, ছাগলের ঘর আছে, ওই ছাগলের ঘরে কিন্তু সবগুলা আছে। চেক দেন রাখবো না। কয়টা মুরগি ডিম কয়টা দিয়ে দিবে? কয়টা মুরগি ডিম পারতেছে, কয়টা মুরগি দেখো। তো ইনশাল্লাহ বর্তমানে তিনটা মুরগি ডিম পারতেছে। একটা মনে করেন যে আমাদের ঘরের ভিতরে পারে, আর একটা মাছের পাড়াটা এই যে কবুতর ঘরের এই জায়গাতে ডিম পারে। তো আপনাদের সব কিন্তু আমি বইলাই দিলাম। আর ডিম ফুটানোর জন্য অবশ্যই আমরা আশা করতেছি যে প্রায় মুরগিগুলার ডিম ফুটবো। আর বেশিরভাগ যদি কান্না না হয়, এই ডিমের ভিতরে বাচ্চা যদি নষ্ট না হয়, সেক্ষেত্রে আমাদের সবগুলা মুরগির ডিম ফোটার সম্ভাবনাটা হান্ড্রেড পার্সেন্ট হওয়ার সম্ভাবনা আছে। এর আগেও দেখছেন যে আমরা বিশটা ডিম দিলে আঠারোটা বা বিশটা মুরগির ডিমে কিন্তু ফুটে গেছে। তো এইগুলো আসলে আপনারা লক্ষ্য করবেন, তো আমাদের লক্ষ্য করলে আপনারাও মনে করেন যে মুরগি পালনে সফল হতে পারবেন। যে কোন ডিমগুলা অবশ্যই ডিম চেক দেওয়া আপনারা জানেন, তারপরেও আমি ডিম চেক কেমনে দেয় অবশ্যই আমি আপনাদের দেখাবো। তো কেউ যাতে করে ভিডিওগুলো মিস না করতে পারেন সেজন্য আমার কিন্তু ভিডিওগুলো করা।
এই যে এই মোরগটা হয়তো আমাদের কিছুক্ষণ একটা কালা মোরগ আসছিল, ওরা মনে করেন এলাকা বাড়িতে মনে করেন খাবার আহে, বেশি বৃষ্টি হয় তাহলে অন্য জায়গায় চলে যাবে, কম বৃষ্টির কারণে এখানে
ভারতে দাও বন্ধুরা
হ্যাঁ অনুমতি আছে। তো এখানে দিয়েছিলাম ভাত, গতকালের রাতে আমি কিছু ভাত এটা রেখে দিয়েছিলাম যাতে করে মুরগিগুলা খাইতে পারে।
এক তালা কি করতে জানো, বিশ হাজার টাকা ভারতে কি বানাইছে, খাইয়ে লাগে অনেক। আরে
আর মুরগিগুলার যাতে অসুস্থ না, রানী ক্ষেত রোগ না হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রতিনিয়ত কিন্তু ই করানো লাগবে।
আমার তো ইচ্ছা নাই।
প্রতিনিয়ত আপনাদের সবারই, আমাদের আপনাদের যাই বলেন, সবারই খেয়াল রাখা দরকার। আর এই যে যত তাড়াতাড়ি সম্ভব মুরগিদের ধইরা আজকে ধরবো, আজকে ধইরে বহাই দেব, বহাই দিয়ে ঘর দেন লাগবে আটকায়, না আটকায় দিলে কিন্তু আপনার মুরগিদের কুচা বসবো না।
তোমার
এই সব বিষয়ে আমাদের আসলে চিন্তা ভাবনা করার দরকার। তো যারা আমার এই চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করে দেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং আশা করতেছি পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তীতে আমার এই সকল নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ ভিডিওগুলো মিস করবেন না, অবশ্যই আশা করতেছি সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে ভালো লাগবে। তো দেখা হবে পরবর্তীতে আবার অন্য কোনো নতুন ব্লগ ভিডিওতে। সবাই ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।